নমস্কার, প্রতিদিনের মতন আজকেও আমি এই বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। আর বাড়ির উঠোনের এই ফুল গাছগুলো দেখলে কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। তাই ফুল গাছের ভিডিও করতে করতে আমি এই বাড়ির বাইরেই চলে যাচ্ছি। এই শুভ বিকেল বলুন আর গুড ইভিনিং বলুন, সব কিছুই আপনাদের জানাই। আমি আর পার্বতী দুজনে মিলেই চলে যাচ্ছি। আর আজকে কিন্তু আমাদের বাড়ির পাশেই একদম একটা মৌখালি প্রগতি সংঘর এখানে ফুটবল খেলার ম্যাচ হচ্ছে, গত দুদিন ধরেই হচ্ছে কিন্তু। তাই আজকে কিন্তু আমরা হাঁটবো না, এখানে একটু খেলা দেখতে বসে যাব। দেখেছেন তো চারিদিকে কত লোকজন চলে এসেছে। মহিলাদের বসবার জায়গা আলাদা আছে, আর ওখানে পুরুষদের বসবার জায়গাও আলাদা আছে। আর খেলার ফাঁকে একটুখানি অবসর সময়ে একটা সুন্দর ছোট মেয়ে কিন্তু যোগব্যায়াম করছে। এটা এখন বিরতির সময়, খেলা দুদিন ধরে হচ্ছে, এরপরে কিন্তু ফাইনাল খেলাটা হবে। সেই সময়টুকু আর যারা ফাইনালে উঠেছে সেই প্লেয়ারদের একটু রেস্টের জন্য পনেরো মিনিট কিন্তু এই মেয়েটি এখানে যোগব্যায়ামটা করছে। বাচ্চা মেয়ে কিন্তু কি সুন্দর যোগব্যায়ামটা করছে। আর যোগব্যায়াম কিন্তু প্রতিটা মানুষেরই করা দরকার, এতে শরীরও ভালো থাকে, শরীর স্বাস্থ্যও ভালো থাকে, অনেক রোগ শোকের হাত থেকেও কিন্তু মানুষের নিরাময় হয়। আর এই যোগব্যায়াম কিন্তু আজকে থেকে নতুন নয়, আমাদের এই যে প্রাচীন গ্রন্থ থেকে সেই মুনি ঋষিরা কিন্তু যোগব্যায়ামের প্রচলন করে গেছেন। তারপরে তাদের খেলাটা হয়ে গেল, যোগব্যায়ামটা হয়ে গেল। তারপরে এই ক্লাবের কর্মকর্তারা, এই দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডও আছে তার ভেতরে। এই দেখুন সবাই মাঠে নেমে দুই দলকে কিন্তু অভ্যর্থনা করছে। এখন এরা ফাইনাল খেলবে। আজকে ফাইনালের মধ্যে আছে এগারো আট বারুইপুর লোকাল, আর আছে রত্না অন্বেষা সিলভার আট। এই দুটো দল, এরাই আজকে কিন্তু ফাইনালে উঠবে। দুটো দল যখন ফাইনালে খেলবে, এখন টান টান উত্তেজনার মধ্যে দুটো দলকে সবাই একটু বুঝিয়ে দিচ্ছে, সবাইকে একটু উইশ করছে, অভ্যর্থনা জানাচ্ছে। আর পুরো চারিদিকে মাঠে একদম লোকজন ভর্তি। আর আছে এখানে তো ডে নাইট খেলা হবে না, তাই সন্ধ্যার আগে কিন্তু খেলাটা শেষ করতে হবে। তাই সবাইকে উৎসাহ দিয়েই খেলা শুরু হয়ে গেল। এই মাঠের মধ্যে দুই দিকে আছে লাল জার্সি আর নীল জার্সি। নীল জার্সিটা হচ্ছে এগারো আট বারুইপুর লোকাল, আর লাল জার্সিটা হচ্ছে রত্না অন্বেষা সিলভার আট। এই নীল জার্সি এগারো আট এরা আছে কিন্তু মাঠের উত্তর দিকে, আর হচ্ছে রত্না অন্বেষা সিলভার আট এরা আছে কিন্তু মাঠের দক্ষিণ দিকে। টান টান উত্তেজনার মধ্যেই খেলা হচ্ছে। যেহেতু এটা ফাইনাল খেলা, তাই দুই দলের প্রতি খেলোয়াড় কিন্তু একেবারে জান প্রাণ লড়িয়ে খেলা দিচ্ছে, খেলাটা করছে। গোলকিপাররাও যেমন সচেতন আছে যাতে গোলটা না হতে পারে, আর যারা মিডফিল্ডে খেলছে বা ডিফেন্সে খেলছে তারাও কিন্তু একেবারে মন প্রাণ দিয়ে খেলাটা করছে। তার মধ্যে কয়েকজনকে কিন্তু একটু চোটও লেগে গেল। পুরো ভিডিওটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। দুটো দলই কিন্তু দুটো দুটো করে গোল দিয়েছে, কেউ কারোর থেকে কম যায় না, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। গত দুদিন ধরে তো এখানে খেলা হচ্ছে, কাল আর আজ। তাই গতকালকে খেলা হয়েছিল আটটা টিমে, তাদের মধ্যে একটা দল ফাইনালে উঠেছিল রত্না, আর আজকে হয়েছে আর একটা আটটা দলের খেলা হচ্ছে, এদের মধ্যে ফাইনালে উঠলো কিন্তু বারুইপুর লোকাল।
বারুইপুর লোকালের ছেলেদের কিন্তু খুব কষ্ট হচ্ছে, তারা আজ সকাল থেকে খেলে যাচ্ছে। এই দেখুন একটু বিরতির সময় হচ্ছে, এই বিরতি এখানে দশ মিনিট এখন রেস্ট, তারপরে কিন্তু গোলপোস্টের দিকে দুজনের দুটো দলই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নীলটা যাবে ওই দিকে দক্ষিণ দিকে, আর লাল দলটা আসবে এই দিকে উত্তর দিকে। বিরতির সময় সব দলের প্লেয়াররা নিজেদের মধ্যে কিন্তু নিজেরা একটু ঠিকঠাক করে নিচ্ছে যে কে কেমনভাবে খেলা করবে। সবাই মন প্রাণ দিয়ে আরও একটু ওরা নিজেরা একটু আলোচনাটা করে নিচ্ছে। এই ফুটবল খেলা কিন্তু আমি সেই ছোটোবেলা থেকে খেলে আসি। তখন সাদা কালো টিভি ছিল, সেই ছিয়াশি বিশ্বকাপ বলুন যাই বলুন, সে তখন থেকে দেখে আসি। তাই খেলা যে বুঝতে পারে তার কিন্তু খেলাটা খুব ভালো লাগে। আর এই দেখুন দুটো দলই যখন দুই দুই করে গোল দিয়েছে, তাই এবার টাইব্রেকার হচ্ছে। টাইব্রেকারে কিন্তু এরা তিনটে তিনটে করে বল রেখেছে যে যারা জিততে পারবে। কিন্তু এমন কপাল, দুটো দলই কিন্তু তিনটে তিনটে করে বল তারা গোলে দিয়ে দিল। তাই এবার কিন্তু হবে এখানে টস। এই ক্লাবের পাশে কিন্তু আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, তাই এখানে পতাকা উত্তোলন হয়েছে শহীদ স্মরণে। দেখেছেন তো আমাদের জাতীয় পতাকা একবার সগর্বে সমহিমায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর এই টস খেলার মধ্যে যারা জিতে যাবে ওটা কিন্তু কোনো আনন্দ নয়, এটা কপালের ওপর সম্পূর্ণ ডিপেন্ড করছে। সমস্ত খেলাটা শেষ হয়ে গেল, এই বারুইপুরে এগারো আট ওরাই কিন্তু জিতে গেল। এই বারুইপুর এগারো আট লোকাল এরা কিন্তু সকাল থেকে আজকে পরিশ্রম করেছে, খুব কষ্ট করে খেটেছে, আর টসে কিন্তু তারাই জিতে গেল। তাই খুব আনন্দ করে এখানে দর্শকরাও আনন্দ করছে, প্লেয়াররাও আনন্দ করছে। আমি একটু দাঁড়িয়ে আছি যে পুরস্কার বিতরণটা দেখবো বলে। এখানে সরস্বতী পুজো উপলক্ষ করে কত কদিন ধরে একটু বাচ্চাদের এখন খেলাধুলা হয়েছে। এই দেখুন আমাদের পরিচিত একটা বাচ্চা, সেও প্রাইজ পেয়েছে, একটা গামলা নিয়ে তার কি আনন্দ। পুরস্কার ছোট কি বড়, পুরস্কারই পুরস্কার। আর দেখেছেন তো এইসব পুরস্কারগুলো কিন্তু সবার মধ্যে বিতরণ করা হবে। Man of the match, best goalkeeper, man of the series সবাইকে ডেকে ডেকে একটা একটা করে সব দেওয়া হবে। তারপর রানার্স আপ, তারপর দুই দলের খেলোয়াড়দের সব জার্সি, সব কিছু পুরস্কারে গিয়ে সাজিয়ে নিয়ে সবাই কর্মকর্তারা স্টেজে উঠে আছে। ফাইনাল ম্যাচের ফার্স্ট গোলদাতা, বেস্ট ডিফেন্ডার প্রত্যেককে কিন্তু এখানে পার্সোনালি পুরস্কার দেওয়া হচ্ছে। আর আজকে কিন্তু এখানে ফার্স্ট প্রাইজ ছিল তিরিশ হাজার টাকা, আর সেকেন্ড প্রাইজ ছিল এখানে পঁচিশ হাজার টাকা। সব প্রোগ্রামের শেষে কিন্তু এখানে গরিব দুস্থদের কম্বল বিতরণ করা হচ্ছে, সেগুলো সবাইকে দেওয়া হলো। যা ঠান্ডা পড়েছে কম্বলটা কিন্তু সবার গায়ে কাজে লাগবে। তারপর আমরা এখানে এই সরস্বতী ঠাকুর প্যান্ডেলটাও একটু দেখে ঘুরে নিলাম, আমি আর পার্বতী। দেখেছেন তো ঠাকুরটা কী সুন্দর উঠেছে। ব্যাস জমজমাটি সন্ধ্যাটা কিন্তু আমার খুব ভালোই কাটলো। এইভাবে কিন্তু ফুটবল খেলা সব জায়গায় ছড়িয়ে পড়া উচিত, এতে শরীর স্বাস্থ্য ভালো লাগে, মনটাও কিন্তু সকলের ভালো লাগে। কিছুটা সময় একটু বেশ আমাদের আনন্দ করে কেটে গেল। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফিরে আসছি পরের ভিডিওয়। ধন্যবাদ, শুভরাত্রি।